অবশেষে নিখোঁজের একত্রিশ ঘণ্টা পর খুঁজে পাওয়া গেছে কলেজ শিক্ষার্থী ফারদিনের মরদেহ। ফরিদপুর সুইচ গেটে গোসল করতে গিয়ে নিখোঁজ হওয়া কলেজ শিক্ষার্থী ফারদিনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তরিকুল ইসলামের ভিডিওতে থাকছে বিস্তারিত। চার জুলাই বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে ফরিদপুর শহরের কুমার নদে তার মরদেহ পানিতে ভাসতে দেখেন স্থানীয়রা। পরে নৌকায় করে মরদেহ উদ্ধার করে পাড়ে নিয়ে আসেন তারা। এর আগে তিন জুলাই বুধবার বিকেলে শহরের মদনখালী সুইচ গেটে বন্ধুদের সঙ্গে গোসলে নামে ফারদিন। এক পর্যায়ে সুইচ গেটের উপর থেকে লাফ দেয় ফারদিন ও ফেরদৌস। পানিতে পড়ার সঙ্গে সঙ্গে ফেরদৌস উঠে আসতে পারলেও ফারদিন উঠতে পারেনি। পানির স্রোত বেশি থাকায় ফারদিন তলিয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত অভিযান চালিয়েও ফারদিনকে উদ্ধার করতে না পেরে অভিযান বন্ধ ঘোষণা করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত উদ্ধার অভিযান চালিয়েও ফারদিনকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে রাতে মরদেহ পানিতে ভাসতে দেখেন স্থানীয়রা। নিহত ফারদিন শহরের কমলাপুর বালির মাঠ এলাকার সিরাজ শেখের ছেলে। তিনি সরকারি ইয়াসিন কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন।